কুমিল্লা দাউদকান্দিতে প্রায় চার লাখ টাকার মাদকসহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী ও গৌরীপুর পুলিশ তদন্ত কেন্দ্রের পুলিশ। আটককৃত মাদক ব্যবসায়ী তাফাজ্জল হোসেন ভুট্টু, পিতা রাশেদ মিয়া। উত্তর গুপচর গ্রামের রাশেদ মিয়ার বাড়ি, পোস্ট গৌরীপুর, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা। আজ বুধবার উনত্রিশ জানুয়ারি দুপুরে মডেল থানা মামলার পর মাদক ব্যবসায়ীকে কুমিল্লা জেল হাজতে প্রেরণ করা হয়েছে। গৌরীপুর পুলিশ তদন্ত কেন্দ্রে পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার আটাশ জানুয়ারি দিবাগত রাতে গোপন সূত্রে পুলিশ জানতে পারে গৌরীপুর বাজারের মাদকের এক বড় চালান ঢুকছে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর উপজেলার গৌরীপুর কাঠপট্টিতে অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনাকালে মাদক ব্যবসায়ী সেকান্দারের গোডাউন থেকে ছয়চল্লিশ বোতল বিদেশি মদ ও মাদক কারবারের সঙ্গে জড়িত তোফাজ্জল হোসেন ভুট্টুকে আটক করে থানায় নিয়ে আসে। সূত্র আরও জানায়, উদ্ধারকৃত বিদেশি মাদকের আনুমানিক বাজার মূল্য প্রায় চার লাখ টাকা। গৌরীপুর তদন্ত কেন্দ্রে পুলিশের উপপরিদর্শক আব্দুল কুদ্দুস বাদী হয়ে মডেল থানায় মাদক আইনে মামলা দায়ের করেন। গৌরীপুর পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, গোপন সংবাদ এর ভিত্তিতে খবর আসে গৌরীপুর বাজারে মাদকের একটি বড় চালান ঢুকছে। সেনাবাহিনী ও পুলিশ যৌথ অভিযান চালিয়ে বিদেশি মদের ছয়চল্লিশটি বোতলসহ এক মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। মাদক আইনে মামলা দায়েরের পর তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।